নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ভেজিটেবিল চপ। এই ভেজিটেবিল চপটা যেমনই খেতে সুন্দর আর তেমনই কিন্তু বানাতে খুবই সহজ আর পুরো সম্পূর্ণ নিরামিষ। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন কিভাবে আমি বানাই, তাহলেই কিন্তু বাড়িতে আপনারা অনায়াসে এইভাবে ভেজিটেবিল চপ বানিয়ে খেতে পারবেন। দেখুন, এখানে আমি বিট আর গাজর নিয়েছি। বিট আর গাজরটাকে আগে থাকতে ভালো করে ধুয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এইভাবে ছাড়িয়ে নিতে হবে খোসাটাকে আর ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পর কিন্তু ধুলে হবে না, কাটার আগে এইটাকে ধুয়ে নিতে হবে। এবার গ্রেটারের সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নেব। এটা যদি বটি দিয়ে কাটেন তাহলে কিন্তু এইভাবে ছোট ছোট করে কাটলে খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে এই বিটটা। যেহেতু বিটটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য গ্রেটার দিয়ে এইভাবে ঘষে নেবেন, তাহলে দেখবেন 5 মিনিটের মধ্যেই এই পুরটা পুরো রেডি হয়ে যাবে। এইভাবে আমি বিট আর গাজরটাকে ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এর আগে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। মশলাটা হলো জিরে, ধনে, এলাচ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। সেটাকে আমি শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা এই রেসিপিটাতে ব্যবহার করলে কিন্তু পুরো দোকানের মতো এই ভেজিটেবিল চপটাকে খেতে লাগে। সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আমি দুঃখিত। তা দেখুন, এবারে গ্যাসটাকে অন করে দিয়ে পরিমাণ মতো সামান্য 2 থেকে 3 চামচ মতো এখানে তেল ব্যবহার করেছি। আর এই রেসিপিটা কিন্তু খুব তেল কমেতেই রেসিপিটা হয়। এবার আমি কিছুটা কাঁচা বাদাম এখানে ভালো করে ভেজে নেব। বেশ খোলা সমেতই আমি বাদামটা নিয়েছি। আপনারা যদি আগে থাকতে ভাজা যে রোস্টার বাদামগুলো পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। আমি এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। আর এই বাদামটাকে বেশ ছোট ছোট পিস করে একটু ভেঙে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা পাঁচ ফোড়ন। এই রেসিপিটাতে পাঁচ ফোড়নের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, পুরো দোকানের মতো। ভালো করে মিষ্টি গন্ধ আসার অপেক্ষায় থেকে তারপরে ভালো করে আমি এবার দিয়ে দেবো বিট আর গাজরটা যে গ্রেটার করে রেখেছিলাম সেটা। ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দেবেন। এইভাবে নাড়াচাড়া করে দেখবেন ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতো কষিয়ে নিলেই বিট আর গাজরটা সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা চাপা দিয়ে দেবেন আর এখানে লো ফ্লেমে রেখে দেবেন।
এইভাবে আপনারা বাড়িতে অনায়াসে কিন্তু ভেজিটেবিল চপ বানিয়ে খেতে পারেন। দোকানে যাওয়ারও বেশি পয়সা দিয়ে চপ কেনার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন, আমি 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট পর আমি এইভাবেই নাড়াচাড়া করে নিলাম। আর এই যে বিট আর গাজর দিয়ে যে জলটা বার হবে সেই জলেই কিন্তু বিট আর গাজরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি আগে থাকতে একটা আলু বড় সাইজে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে এবার ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেব। এই সময় কিন্তু বিট আর গাজরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ম্যাশ করে সিদ্ধ আলুটা ভালো করে দিয়ে নিয়ে বিট আর গাজরের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে এখানে মিশিয়ে নিতে হবে। আর আলুটা কিন্তু আগে থাকতেই সিদ্ধ করে নেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে এই বিট আর গাজরের সঙ্গে মিশিয়ে যাবে আর সুন্দর খেতেও লাগবে। ভালো করে এখানে হালকা হাতে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমাকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ওই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই করবেন, তাতে কিন্তু সুন্দর দোকানের স্বাদটা এনে দেবে। এই সময় দিয়ে দেবো একটু চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর যেহেতু ভাজা মশলার মধ্যে শুকনো লঙ্কা দেওয়া আছে, বেশ ঝাল মিষ্টি সমানভাবেই কিন্তু খেতে লাগবে। এবার ভালো করে আমি এইভাবে সমস্ত কিছু কষিয়ে নেব। আর ওই যে ভেজে রাখা বাদামটাকে আমি একটু গুঁড়িয়ে নিয়েছি, যাতে গোটা গোটা বাদামটা মুখে না ঠেকে। এবার দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। ধনে পাতা আর বাদামটাকে ভালো করে আমি মিশিয়ে নেব এই পুরের সঙ্গে। এইভাবে কিন্তু আপনারা পুরটাকে বানাবেন, তাহলেই কিন্তু দোকানের মতো পুরো টেস্টটা লাগবে। দেখুন, আরবার ভালো করে 1 মিনিট এইভাবেই আমি কষিয়ে নেব, যতক্ষণ না ভালোভাবে কড়াই থেকে উঠে আসে। সুন্দরভাবে কড়াই থেকে উঠে এলে তখনই বুঝবেন যে পুরটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখুন, পুরটা পুরো কড়াই থেকে উঠে উঠে আসছে, কড়াইতে আর লেগে যাচ্ছে না। এই সময়ই ভাববেন যে পুরটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। আর এই পুরটা একটু শুকনো শুকনোভাবেই তুলে নিতে হবে, তাহলে কিন্তু কাটলেটের যে শেপটা সেটা কিন্তু সুন্দরভাবে আপনারা আনতে পারবেন। দেখুন, এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম আর এইভাবে পাত্রের মধ্যে ছড়িয়ে দিলাম, যাতে খুব সুন্দর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইভাবেই কিন্তু ছড়িয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর শেপটাও সুন্দর আসবে। এই সময় আমি একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু আমি নিরামিষ আজকে কাটলেটটা করছি, তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 2 চামচ আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তাতে এইভাবে গোলাটা বানিয়ে নিলে কিন্তু ওপরের যে শক্ত যে আবরণটা থাকে সেটা কিন্তু দারুণ শক্তভাবে কুরকুরে থাকবে, পুরো দোকানের মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কা, যাতে সুন্দর একটা কালার আসে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখানে একটা মোটা পুরো ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। খুব পাতলা জলের মতো করবেন না, হালকা। আমি দেখুন কিভাবে আমি ব্যাটারটাকে বানাই, আপনারা এইভাবেই ফলো করে বানাবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে দোকানের মতন এই কাটলেটটা হবে। দেখুন ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কিছু ডেলা ভাব না থাকে। এখানে আমি 10 মিনিট মতো এইভাবে গুলে নিয়েছি। আর নিয়ে বিস্কুটের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। বিস্কুটের গুঁড়োটা ভালো করে এখানে ফোল্ড করার জন্য। এবার আমি ব্যাটারটা দেখুন সুন্দরভাবে মোটাভাবে আমি গুলে নিয়েছি। এবার একটা একটা চপের মতো করে নেব, কাটলেটের মতো যে লম্বা লম্বাভাবে, এইভাবেই কিন্তু সুন্দরভাবে পুরটাকে শক্ত করে বানিয়েছি বলে দেখুন হাতে লেগেও যাচ্ছে না, সুন্দরভাবে শেপটাও করা যাচ্ছে। এইভাবে একে একে আমি শেপটা আগে করে নেব, তারপরে হাত ধুয়ে আমি এতে ফোল্ডটা করব। তা সুন্দরভাবে দেখুন এইভাবেই আমি করে নেব। আর অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তারপরে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার রেসিপি করা এই নিরামিষ চপটা। দেখুন সুন্দরভাবে সবকটাই কাটলেট এখানে করা হয়ে গেছে। এবার আমি আগে বিস্কুটের গুঁড়োতে আমি ফোল্ডটা করে নেব। তা বিস্কুটের গুঁড়োটা আপনারা টোস্ট বিস্কুট যে হয় সেই টোস্ট বিস্কুটটা ভালোভাবেই বাড়িতে গুঁড়িয়ে নিলে তাহলে সুন্দরভাবে বিস্কুটের গুঁড়ো এখানে তৈরি হয়ে যাবে কম পয়সায় ও কম খরচে। সুন্দরভাবে দেখুন আমি এইভাবে গায়ে আগে মোটা করে ফোল্ডটা করে নিচ্ছি, চেপে চেপে এখানে শেপটা করে নিতে হবে। তারপরে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে নেব। আপনারা দুবারও এখানে দিতে পারেন, তা আমি এখানে একবারই করেছি, তাতেই কিন্তু সুন্দর মুখে ওপরের ওপর যে ফোলটা সেটা কিন্তু সুন্দর এসেছিল। দেখুন এবার চামচে করে আমি এইভাবে ওপরে দিয়ে দেবো, হাতে করে দিতে যাবেন না, তাহলে কিন্তু হাতে লেগে গেলে যে বিস্কুটের গুঁড়োটা ওটাই কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায় ও গায়ে ঠিকমতো লাগে না। এইভাবে চামচে করে করে নেবেন, তাহলেই কিন্তু হাতেও লাগবে না, সুন্দরভাবে বিস্কুটের গুঁড়োটাও কিন্তু নষ্ট হবে না। এইভাবে মোটা করে আমি ফোলটা দিয়ে নেব। একবারে আমি দিয়েছি, দিয়ে মোটা করে এখানে দিয়ে হাতে করে চেপে চেপে এখানে শেপটা করে রেখে দেব সবকটা আগেই। দেখুন কত সুন্দর শেপটা হয়েছে, পুরো দোকানের মতনই কিন্তু এখানে হবে এইভাবেই করলে। আবারও আমি এইভাবে আবার একটা করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা রান্না করতে ভয় পান তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের খেতেই ইচ্ছা করবে না। সুন্দরভাবে এইভাবেই ফোল্ড করে নেব আর চামচে করে গোলাটা দিয়ে আবার চামচে করে আমি তুলে ওই বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে নেব। আর এইভাবেই বিস্কুটের গুঁড়োটা গায়ে মাখিয়ে নেব যাতে আমার হাতে না ব্যাটারটা না লেগে যায়। সুন্দরভাবে দেখুন এইভাবেই সব কটাই আমি একে একে করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতো।
দেখুন, আমি ওই দুটো গাজর আর বিট দিয়ে আমার এখানে 8-7খানা মতো এখানে হয়েছিল কাটলেট চপটা। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিয়ে কিছুটা সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে গরম করে নিয়ে একে একে আমি চপগুলোকে দিয়ে দেব গরম তেলের মধ্যে। তেল অনুযায়ী এখানে আপনারা ব্যবহার করবেন চপটা, আর যতটা পারবেন অল্প করে দিয়ে ভালো করে ভেজে ভেজে তুলে নেবেন। আর মিডিয়াম ফ্লেমে এখানে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু গাটা ফেটে ফেটে যাবে। সুন্দরভাবে দেখুন উল্টে পাল্টে আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে সময় ধরেই আপনাদের ভেজে নিতে হবে। দেখুন, আমি একে একে উল্টে পাল্টে এখানে ভেজে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো দোকানের মতনই পুরো দেখতে লাগবে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবার সব কটা চপই আমার ভাজা হয়ে গেল। এবার একটা ছাঁকনি দিয়ে আমি তুলে নেব, আর এক্সট্রা যে তেলটা সেটা কিন্তু ঝরিয়ে নেব। এবার অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। আর সসের সঙ্গে আপনারা পরিবেশন করবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।